আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ বা কতটুকু পানি দৈনিক গ্রহণ করা উচিত। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ আনিকা নওরিন অন্তি, নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, পান্থপথ, ধানমন্ডি। পর্যাপ্ত পরিমাণ পানি, হ্যাঁ অবশ্যই সুস্থ থাকতে, যেহেতু পানি আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ উপাদান, সেক্ষেত্রে কিন্তু সুস্থ থাকতে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। সামনে আসছে শীতকাল, অনেকেই দেখা যায় যে প্রয়োজনের তুলনায় কম পানি গ্রহণ করছেন এবং তার জন্য শরীরে নানা ধরনের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ বলতে অনেকেই ভেবে থাকেন যে প্রচুর পরিমাণ পানি খেলেই হয়তো এটা তার শরীরের জন্য উপকারী। একদমই না। একজন মানুষের বয়স অনুযায়ী, ওজন অনুযায়ী, উচ্চতা অনুযায়ী কতটুকু পরিমাণ পানি আসলে দৈনিক গ্রহণ করতে হবে সেটি বোঝার জন্য আপনার এক্সপার্টের পরামর্শ আপনি নিতে পারেন, কিংবা যদি আপনি নিজে সেই জিনিসটি ক্যালকুলেশন করতে পারেন তাহলে খুবই ভালো। সাধারণত যাদের কিডনি ডিজিজ বা অন্য কোনো ধরনের ডিজিজ থাকে, এডিমা থাকে, তাদের ক্ষেত্রে আমরা যেটুকু পরিমাণ প্রতিদিন ইউরিন আউটপুট হচ্ছে তার থেকে পাঁচশো এম এল পর্যন্ত বেশি পানি খেতে পারি। তবে আপনার ওয়েদার অনুযায়ী বা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার পরিশ্রমের ধারা অনুযায়ী কিন্তু পানি খাওয়ার পরিমাণটা কম বেশিও হতে পারে। অনেক সময় দেখা যায় আপনি ভাবছেন আপনি পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করছেন, কিন্তু আসলে তা হচ্ছে না। সেজন্য আপনার যে পরামর্শটি আমার থাকবে, সকালবেলা উঠে আপনি দুই লিটার যদি পানি গ্রহণ করার আপনার রিকোয়ারমেন্ট হয়ে থাকে, আপনি দুই লিটারের একটি বোতলে পানিটি পূর্ণ করে নিন এবং সেই বোতল থেকে আপনি একা পানি পান করবেন। আপনার পরিবার বা অন্য যারা আছে তাদেরকে আপনি অন্য বোতল থেকে বা জগ থেকে পানি গ্রহণ করতে বলুন। ওই দুই লিটার পানি পূরণ হওয়ার পরে কিন্তু আপনি শিওর হতে পারবেন যে হ্যাঁ, আপনি দৈনিক দুই লিটার পানি খেতে পেরেছেন। অনেক সময় পেশেন্ট এসে আমাদের কাছে বলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি খাচ্ছি, কিন্তু দেখা যায় যে তাদের মধ্যে ইউরিন ইনফেকশন বা হচ্ছে dehydration, অথবা দেখা যায় যে যে পানি শূন্যতা জনিত যে সমস্যাগুলো সাধারণত থাকে, ব্রণের সমস্যা থাকে, এমনকি চুল পড়ছে, প্রবলেমগুলো আছে। আমরা যখন ডেপথে গিয়ে আইডেন্টিফাই করতে যাই তখন কিন্তু দেখা যায় যে উনি ভাবছে যে পর্যাপ্ত পরিমাণ পানি পান করছে, কিন্তু আসলে তা হচ্ছে না। এজন্যই আমি বলে নিলাম যে আপনার সবথেকে সুবিধা হবে যদি আপনি সকালে উঠে একটি দুই লিটারের পানির বোতল পূর্ণ করে নিন এবং সারাদিন ওই বোতলটা থেকেই আপনি পানি পান করেন। সেক্ষেত্রে আপনি শিওর হতে পারবেন যে আপনি পর্যাপ্তটুকুই পানি পান করছেন। সেক্ষেত্রে আপনার চাহিদা যদি দুই লিটার হয় দুই লিটার, যদি আড়াই লিটার হয় আড়াই লিটার। সাধারণত প্রাপ্তবয়স্ক একজন মহিলাদের ক্ষেত্রে আমরা দুই থেকে আড়াই লিটার পানি এবং পুরুষের ক্ষেত্রে আড়াই থেকে তিন লিটার পানি পান করার পরামর্শ দিয়ে থাকি যদি কোনো শারীরিক সমস্যা না থেকে থাকে। তবে কিডনি ডিজিজ, ইডিমার ক্ষেত্রে আমি আবারও বলছি, পানির পর্যাপ্ত পরিমাণটা নির্ধারণ হবে আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী এবং আপনার পরিশ্রমের উপর। সামনে শীতকাল আসছে, কেউ অবশ্যই পানি পান করা কমাবেন না। মনে করবেন না যে আমি পর্যাপ্ত পানি পান করছি, কারণ বডি কিন্তু ডিহাইড্রেট হয়ে যেতে পারে যে কোনো সময়। আপনার পরিশ্রমের উপরও কিন্তু আপনার পানি পান করার যেই ইয়েটা সেটা কম বেশি হতে পারে, পরিমাণটা কম বেশি হতে পারে। পানি মানে যে শুধুমাত্র আপনাকে মিনারেল ওয়াটারে খেতে হবে বিষয়টা কিন্তু একদমই সেরকম না। আপনি চাইলে যে কোনো ধরনের ফলের রস, ডাবের পানি অথবা যে কোনো স্যালাইনও যদি আপনি খান, সেক্ষেত্রেও কিন্তু ওটা পানির সাথেই যুক্ত হবে। যে কোনো ধরনের তরল, সেটাই আসলে বোঝানো হয়েছে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।